জামাত ইসলামের ঘোষণা, জামাত ইসলামের ঘোষণা, টেন্ডারবাজি চলবে না।
দাউদকান্দিতে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে দাউদকান্দি জামায়াতে ইসলামের গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার সকাল এগারোটায় মিছিলটি দাউদকান্দির বিশ্ব রোড থেকে শুরু হয়ে দাউদকান্দি বাজার ঘুরে অবশেষে দাউদকান্দির শহীদ রিফাত পার্কে এসে শেষ হয়।
জামাত শিবির জনতা নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো।
এ সময় মিছিলটিতে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন কুমিল্লা উত্তর জেলার আমির অধ্যাপক আব্দুল মতিন, নায়েবে আমির অধ্যাপক আলমগীর, দাউদকান্দির আমির ও কুমিল্লা এক আসন থেকে সংসদ সদস্য প্রার্থী মনিরুজ্জামান বাহালুল, নায়েবে আমির শরীফ রোকন উদ্দিন, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন এর সেক্রেটারি মাওলানা মোশাররফ হোসেন, উপজেলা সেক্রেটারি মনিরুজ্জামান, পৌরসভা আমির মাওলানা আবুল কাশেম প্রধানিয়া, সেক্রেটারি শাহজামান তালুকদার সহ অন্যান্য নেতৃবৃন্দ মিছিলটিতে অংশগ্রহণ করেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন দীর্ঘ ষোলোটি বছর এই বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল সেই ফ্যাসিস্ট সরকার। এদেশের ছাত্র জনতার নেতৃত্বে গত বছরের এই দিনে সেই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে লেজ গুটিয়ে ভারতে যেতে বাধ্য হয়েছে।
আমরা জানিয়ে দিতে চাই, যেই ফ্যাসিস্ট এই দেশ থেকে বিদায় নিয়েছে, নব্য কোনো ফ্যাসিস্টকে আমরা এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করতে দেব না। ছাত্রতা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশকে আমরা বৈষম্যহীন হিসেবে গড়ে তুলতে চাই। এই নতুন বাংলাদেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল দায়িত্ব সহ সকল অনিয়মের, সকল জুলুমতন্ত্রের কবর রচনা করতে চাই। আপনারা সকলে অবগত আছেন, দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আজ এক বছর হয়েছে, কিন্তু যে প্রত্যাশা নিয়ে ছাত্র জনতা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই প্রত্যাশার বাংলাদেশ এখনো আমরা দেখছি না। এই জন্য আমাদের ঘোষণা, নির্বাচনের আগেই অবশ্যই সংস্কার করতে হবে এবং বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যে ফেসিবাদের দোসররা বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে। এবং গত উনিশে জুলাই ঢাকা সোহরাওয়ার্দী ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে মোহতারাম আমিরে জামাত যে সাত দফা কর্মসূচি ঘোষণা করেছে, আমরা সেই সাত দফার বাস্তবায়ন চাই। সেই সাত দফার বাস্তবায়ন ছাড়া এই বাংলাদেশে কোন নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, বাংলাদেশের তরুণরা জেগে উঠেছে। যেই দেশের তরুণরা জেগে ওঠে তাদেরকে কেউ স্তব্ধ করতে পারে না। এই জন্য আজকে তরুণরা সোচ্চার, আবারও একটি ফেসিবাদ মুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত, একটি জুলুমতন্ত্র মুক্ত বাংলাদেশ গড়তে আবারও প্রয়োজনে রক্ত দেওয়া হবে, জীবন দেওয়া হবে, তারপরে একটি আলোকিত বাংলাদেশ গঠন করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আজকে এই প্রোগ্রামকে ধন্য করেছেন, সফল করেছেন, দাউদকান্দি উপজেলা শাখার পক্ষ থেকে, আপ দাউদকান্দি পৌর শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।